মার্কিন সাময়িকী ফোর্বস 2025 সালের বিশ্বের সবচেয়ে শক্তিধর 10টি দেশের তালিকা প্রকাশ করেছে। এই তালিকাটি তৈরি হয়েছে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, অর্থনৈতিক এবং রাজনৈতিক ক্ষমতা, আন্তর্জাতিক সম্পর্ক, সামরিক শক্তিসহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে ভিত্তি করে। এই তালিকায় শীর্ষস্থানে রয়েছে যুক্তরাষ্ট্র এবং দশম স্থানে আছে ইসরায়েল। তবে চলুন জেনে নেই এই তালিকায় রয়েছে আর কোন কোন দেশ। তালিকার শীর্ষে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। ডোনাল্ড ট্রাম্পের দেশের জিডিপি 30.34 ট্রিলিয়ন ডলার, জনসংখ্যা 34.5 কোটি। দ্বিতীয় অবস্থানে থাকা চীনের জিডিপি 19.53 ট্রিলিয়ন ডলার, জনসংখ্যা 141 কোটি। রাশিয়া রয়েছে 3 নম্বর অবস্থানে। পুতিনের দেশের জিডিপি 2.2 ট্রিলিয়ন ডলার, জনসংখ্যা 8.5 কোটি। 3.73 ট্রিলিয়ন ডলার জিডিপি এবং 7 কোটি জনসংখ্যার দেশ ইংল্যান্ড রয়েছে চতুর্থ অবস্থানে। পঞ্চম স্থানে রয়েছে জার্মানি। দেশটির জিডিপি 4.92 ট্রিলিয়ন ডলার, জনসংখ্যা 8.5 কোটি। অর্থনৈতিক শক্তি, প্রযুক্তিগত অগ্রগতি, সামরিক শক্তির সমন্বয়ের কারণে দক্ষিণ কোরিয়া উঠে এসেছে তালিকার ষষ্ঠ স্থানে। দেশটির জিডিপি 1.95 ট্রিলিয়ন ডলার, জনসংখ্যা 5 কোটি 17 লাখ। সপ্তম স্থানে রয়েছে ফ্রান্স। দেশটির জিডিপি 3.28 ট্রিলিয়ন ডলার, জনসংখ্যা 6 কোটি 65 লাখ। জাপানের অবস্থান অষ্টম। এই দেশের জিডিপি 4.39 ট্রিলিয়ন ডলার, জনসংখ্যা 12.5 কোটি। 1.14 ট্রিলিয়ন ডলার জিডিপি এবং 3.39 কোটি জনসংখ্যার দেশ সৌদি আরবের অবস্থান নবম। এই তালিকার দশম স্থানে রয়েছে ইসরায়েল। এই দেশের জিডিপি 551 বিলিয়ন ডলার, জনসংখ্যা প্রায় 94 লাখ।